যে মানুষটা তার স্ত্রী কিংবা স্বামী থাকার পরেও আপনার সাথে দৈহিক সম্পর্কে জড়িয়েছে, আপনি কি ভাবছেন সেই মানুষটা আপনাকে ভালোবাসে? আপনার জন্য সে সবকিছু ছেড়ে দেবে? নিজের স্ত্রী বা স্বামীকে ডিভোর্স দিয়ে আপনাকে সুখের সাগরে ভাসাবে? না বাছাধন, এমনটা যদি আপনি ভেবে থাকেন তাহলে আপনি বাস করছেন একটা বোকার স্বর্গে। একটা সম্পর্কের ভিত্তি গড়ে ওঠে বিশ্বাস, সম্মান, আন্তরিকতার সাথে। যখন কেউ এই ভিত্তিটা অমান্য করে কিংবা যখন কেউ নিজের স্বামী স্ত্রী থাকার পরেও অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে, একটা অবৈধ সম্পর্কে জড়িয়ে যায়, তখন কিন্তু একটা প্রশ্ন জাগে, এই মানুষটাকে আসলে ভালোবাসার যোগ্য বা মানুষটাকে আসলে ভালোবাসতে জানে? মোটেও না। যখন একজন মানুষ নিজের ভালোবাসার মানুষকে, নিজের সঙ্গীকে ছেড়ে প্রতারণা করে অন্য একটা মানুষের সাথে অন্য একটা সম্পর্কে জড়িত হয়, তখন তার এই চরিত্রটা তার চরিত্রের অযোগ্য এবং চরিত্রহীনতার বড় একটা পরিচয় দেয়। কিন্তু মানুষ তো ভেবে নেয় যে মানুষটা তার স্ত্রী বা স্বামীকে ঠকিয়ে অন্য একজনকে ভালোবাসছে, সে হয়তো তাকে ভালোবেসেই তার কাছে যাচ্ছে। অনেকে তো ভেবে নেয় যে তার আগের সম্পর্কটা সুখের ছিল না, স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনটা তাদের সুখে যায় না, তাই সে অন্যের কাছে এসেছে আরেক আরেকটা রিলেশন করতে, সম্পর্কে জড়াতে। কিন্তু বাস্তবতা তো ভিন্ন কথা বলে। বাস্তবতা এটাই যে ব্যক্তি একজনের সাথে প্রতারণা করে, নিজের সঙ্গীর সাথে প্রতারণা করে, স্ত্রী বা স্বামীর সাথে প্রতারণা করে, সে বারবার সবার সাথে প্রতারণা করবে। যে ব্যক্তি তার সঙ্গীর প্রতি বিশ্বস্ত থাকতে পারেনি, ওই ব্যক্তির পক্ষে নতুন করে বিশ্বস্ততা ধরে রাখা কোনো একটা সম্পর্কে অসম্ভব। তার মধ্যে তার প্রেম, ভালোবাসা, প্রতিশ্রুতি যাই থাকুক না কেন, সবকিছুই সাময়িক। এসব সম্পর্কের একটাই সত্যি, সেটা কি জানেন? যে সমস্ত মানুষ নিজেদের সঙ্গী থাকার পরেও অন্য কারোর সাথে সম্পর্কে এগিয়ে যায়, এটার মূল চাহিদা, মূল কারণ হচ্ছে তাদের দৈহিক সম্পর্ক, নিজেদের চাহিদা পূরণের লক্ষ্য ছাড়া আর কিছুই না। এই ধরনের মানুষের কাছে ভালোবাসা মানে শুধুমাত্র তাৎক্ষণিক আকর্ষণ, আত্মতৃপ্তি। তার মনে কিন্তু আপনি কখনো কোনো গভীর অনুভূতি পাবেন না এবং সে কেবলমাত্র নিজের চাহিদা পূরণ করতে ব্যস্ত থাকবে। এই ধরনের সম্পর্কে একটাই পরিণতি হয়, সেটা হচ্ছে বেদনাদায়ক জীবন। প্রথমে সে তার বর্তমান একটা সঙ্গীকে ঠকিয়েছে এবং যখন তার চাহিদা মিটে যাবে বা নতুন কোনো সঙ্গী পেয়ে যাবে, তখন সে আপনাকেও ছেড়ে চলে যাবে। এমন মানুষের কাছে ভালোবাসা একটা সাময়িক খেলা ছাড়া আর কিছুই না। এই প্রতারণার সম্পর্ক শেষ হয় তখন ভুক্তভোগীর কাছে শুধু আক্ষেপ আর লজ্জা ছাড়া কিছুই থাকে না। তখন থেকে নিজের চোখেই এই সম্পর্কগুলোকে পাপ বলে মনে হতে থাকে। তখন এই ভালোবাসা আর ভালোবাসা থাকে না। তখন এই ভালোবাসা রূপ নেয় আত্মগ্লানিতে। ধরনের সম্পর্কের পরিণত হলো কষ্ট, একাকিত্ব এবং মানসিক যন্ত্রণা। একটা কথা সবাই মাথায় রাখবেন, এই পৃথিবীতে সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে মহৎ সম্পর্ক হচ্ছে স্বামী স্ত্রীর দাম্পত্য সম্পর্ক। একে অপরের প্রতি ভালোবাসা, বিশ্বাস এবং সম্মান ভিত্তি নিয়েই কিন্তু টিকে থাকে। যে মানুষ তার দাম্পত্য জীবনটাকে সুন্দর রাখতে ব্যর্থ, সে মানুষ অন্য কোথাও সুখ খুঁজে পাবে না, কাউকে সুখে রাখতেও পারবে না। যদি দেখেন কোনো মানুষ তার সঙ্গীকে ঠকাচ্ছে, তাহলে বুঝে নিন সে কোনো বিশ্বস্ততার যোগ্য নয়। ধরনের মানুষের উদ্দেশ্য শুধুমাত্র নিজের চাহিদা মেটানো।